হরিহরপাড়ার বিভিন্ন মসজিদে ও ঈদগাহ ময়দানে সোমবার পবিত্র ঈদ-উল-আয্হা উপলক্ষ্যে নামাজ পাঠের আয়োজন করা হয়। পবিত্র ঈদ পালনে সামিল হয় ছোট থেকে বড় সকলে। নামাজ পাঠের পর সকলে একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করে। পাশাপাশি রেজিনগরের দাদপুর মধুপুর গ্রামেও পবিত্র ঈদ-উল-আয্হা উপলক্ষ্যে নামাজ পাঠের আয়োজন করা হয়। শতাধিক মানুষ সামিল হয় নামাজ পাঠে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
للمتقين، والصلاة والسلام. ربنا ظلمنا.
মুসলিম সম্প্রদায়ের মধ্যে মহা সমারোহের সঙ্গে পালিত হলো কুরবানি উৎসব। ঈদ আনন্দের সঙ্গে পালিত হলেও ভালোবাসার প্রতিদানই হলো কুরবানি। আল্লাহর নির্দেশে সমস্ত মোহমায়া ত্যাগ করে নিজের সবথেকে প্রিয় জিনিসটিকে কুরবানি দেওয়াই হলো পবিত্র ঈদ উল আজহা। সোমবার হরিহরপাড়ার বিভিন্ন মসজিদে ও ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নামাজ পাঠের আয়োজন করা হয়। হরিহরপাড়া ব্লকের সবথেকে বড় দক্ষিণ হরিহরপাড়া ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল আজহার নামাজ পাঠের আয়োজন করা হয়। পবিত্র ঈদ পালনে সামিল হয় ছোট থেকে বড় সকলে। নামাজ পাঠের পর সকলে একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
মাশাআল্লাহ, আজকের আমাদের জেলা বা ব্লকের একটা ঐতিহ্যবাহী ঈদগাহ হরিহরপাড়া ঈদগাহের যথেষ্ট আজকের মানুষের আনন্দ ফুর্তির সঙ্গে ঈদ পালন হলো। এবং আমি বিশেষ করে এটা বার্তা দিয়েছি যে আমাদের ইসলাম ধর্ম যে কোরবানি, এটা সব বিষয় কোরবানি শিখিয়েছে, যাতে অন্য কোনো ব্যক্তির কষ্ট না হয়, অন্য কোনো জাতির যেন কষ্ট না হয়, এবং তার সাথে সাথে যে আমরা আজকের উৎসবকে পালন করতে যে কোনো রকমের বিপদের সম্মুখীন যেন না হয়। বর্তমান যুবক জেনারেশন যেটা গাড়ি ঘোড়া চালাতে যে বা অনেক সময় আনন্দ পালন করতে যে বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন, সেটাও যেন তারা সচেতন থাকে, তাতে বিপদের সম্মুখীন যেন না হয়।
الصلاة والسلام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.
পাশাপাশি হরিহরপাড়া বিডিও রোডের মসজিদ প্রাঙ্গণেও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নামাজ পাঠের আয়োজন করা হয়। নামাজ পাঠের শেষে একে অপরকে কোলাকুলি করে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করেন সকলেই।
এই নামাজটা যে ঈদুল আজহা, এটা ওয়াজিব নামাজ, এটা সুন্নতে মুআক্কাদা, এটা কোরবানির নামাজ, কোরবানি হয়। সেজন্য এই দিনটা হচ্ছে খুব উৎকৃষ্ট, বছরের শেষ দিন, বছরের শেষ মাস এটা। এই মাসটা খুব উত্তম মাস, এই মাসে খুব সব, এই মাসে খুব আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর এই মাসটা খুব গুরুত্ব আছে কোরবানির জন্যে, হজের জন্যে। এই মাসটা হচ্ছে আজকে ঈদুল আজহার নামাজের জন্য আজ খুব গুরুত্বপূর্ণ দিন। সকলের দায়িত্ব আমাদের কোরবানি এবং একে অপরের সঙ্গে মহব্বত দেওয়া থোয়া এবং আমাদের যে রাস্তাঘাটে চলার, আমাদের সাইকেল, আমাদের মোটর সাইকেল, আমাদের ছেলে মেয়েদের খুব ধীরস্থিরতাভাবে রাস্তাঘাটে চলাফেরার জন্য আমরা অবশ্যই আহ্বান করছি।
الذي أرسل بالحق بشيرا ونذيرا. إن الله وملائكته يصلون على النبي. يا
অন্যদিকে রেজিনগরের দাদপুর মধুপুর গ্রামেও পবিত্র ঈদ-উল-আয্হা উপলক্ষ্যে নামাজ পাঠের আয়োজন করা হয়। শতাধিক মানুষ সামিল হয় নামাজ পাঠে। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের সদস্যরাও সামিল হন এদিনের নামাজ পাঠে। সম্প্রীতি বজায় রেখে শান্তিপূর্ণভাবে এই উৎসব পালনের বার্তা দেওয়া হয় সকলকে।
منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم।
আজকে আমাদের পবিত্র ঈদুল আজহার দিন। এই দিনটি আমাদের কাছে খুবই পবিত্র। যুগ যুগ ধরে এই দিনটা আমরা পালন করে আসছি এবং আগামীতেও মানে কিয়ামতের আগে পর্যন্ত এই দিনটি পালিত হবে ইনশাআল্লাহ। তো আজকের আমাদের এই দাদপুর মধুপুর দ্বিতল জামে মসজিদের আন্ডারে যে দুটো সমাজের যে ঈদগাহ, এই ঈদগাহে অন্ততপক্ষে 500-র বেশি মানুষ আমরা একসাথে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করেছি। নামাজ আমরা আদায় করেছি এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করে নিও। এবং এই ঈদের মাঠে বক্তব্যরত অবস্থাতে প্রত্যেকটা মানুষের কাছে মেসেজ করা হয়েছে যে এটা ঈদুল আজহার দিন, এই দিনে আমরা আমাদের মেন কাজ হচ্ছে কোরবানি করা। তা কোরবানি আমাদের যেটাই কোরবানি করব, যে জায়গাতে করব, সেই জায়গাটা আগে যেরকম ছিল সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখব। তারপরে কোরবানির মাংস বা কোরবানির পশু সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় যেন ফটো বা কোনো কিছু যেন আমরা শেয়ার না করি, সেটা যেন পোস্ট না করি, এটাও এই মেসেজও দেওয়া হয়েছে। আরও দেওয়া হয়েছে যে কোরবানি সমস্ত যখন হয়ে যাবে, যে কিছু কিছু উচ্ছিষ্ট জিনিস যেগুলো মানে অতিরিক্ত আর কি, সেগুলো যেন রাস্তাঘাটে পড়ে না থাকে, রাস্তাঘাটটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে মেসেজ দেওয়া হয়েছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।